নমস্কার, আমি অহন আবৃত্তি করছি বিচার, লিখেছেন কবি সুকুমার রায়। ইঁদুর দেখে মামদো কুকুর বললে তেড়ে হেঁকে, বলবো কি আর বড়ই খুশি হলেম তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, জজ কি হবে বললে ইঁদুর ভীষণ ভয়ে জুজু। কোথায় উকিল পেয়দা পুলিশ, বিচার কিসে হবে? মামদো বলে তাও জানিস নে, শোন বলে দিই তবে। আমি হব উকিল হাকিম, আমি হব জুরি, কান ধরে তোর বলবো বেটা ফের করেছিস চুরি, সটান দেব ফাঁসির হুকুম অমনি একেবারে, বুঝবি তখন চোর বাছাধন বিচার বলে কারে। নমস্কার।